গাজায় চলমান যুদ্ধ শেষে মধ্যপ্রাচ্যে নতুন একটি জোট গড়ার আহ্বান জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় বুধবার মার্কিন কংগ্রেসে ভাষণ দেওয়ার সময় একথা বলেন তিনি। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়।
At a crossroads of history. Our world is in upheaval.
ভাষণে Netanyahu বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মধ্যপ্রাচ্যে নতুন জোট গড়তে পারে, যার নাম হতে পারে আব্রাহাম জোট। ভাষণে ইসরায়েলের কঠিন সময়ে যুক্তরাষ্ট্র পাশে থাকায় জো বাইডেনকে ধন্যবাদ জানান Netanyahu.
America and Israel must stand together.
এক পর্যায়ে ইসরায়েলের প্রধানমন্ত্রীকে যুদ্ধাপরাধী ও গণহত্যায় দায়ী করে প্ল্যাকার্ড দেখান দুই ডেমোক্রেট নেতা।
All the things he did for Israel, from recognizing
এছাড়া বেশ কিছু ডেমোক্রেট নেতা এই ভাষণে যোগ দেননি। এদিকে নেতানিয়াহুর ভাষণ চলাকালে ক্যাপিটলের বাইরে জড়ো হয়ে অবিলম্বে গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানায় হাজারো বিক্ষোভকারী। পরে বিক্ষোভকারীদের ইরানপন্থী বলে বিস্ফোরক মন্তব্য করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। আগামী নভেম্বরে অনুষ্ঠেয় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ নিয়ে দেশটির রাজনীতি এখন সরগরম। অন্যদিকে হামাসের সঙ্গে চুক্তি করতে ইসরায়েলকে চাপ দিচ্ছে ওয়াশিংটন। এমন এক পরিস্থিতিতে ওয়াশিংটনে গেছেন নেতানিয়াহু। নিজের এই সফরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী।